হ্যালো গাইস, আমি এসে গেলাম Soma Mvlog নিয়ে। আমি এসছি পেট কার্নিভাল। এখানে নানান রকমের ডগিদের নিয়ে একটা মানে যা কে কেমন রেখেছে, কে কেমন দেখাতে পারছে, কে কেমনভাবে ট্রেনিং নিয়েছে, সেসব দেখাবার জন্য এখানে অনেক রকমের ডগিরা এসছে। তো এত ডগির মধ্যে এক পিস মেয়াও ছানাও আছে, এক পিস। অসাধারণ দেখতে, খুব কিউট, খুব মিষ্টি, এক পিস মেয়াও ছানা আছে। আর এই কার্নিভাল হচ্ছে আমাদের নিউ টাউন গ্রাউন্ড, যেখানে আমাদের সোনাঝুরি হাট বসে, ওইখানে বাঁদিকে মাঠের ওপরে এটা হচ্ছে। তো আমি এখানে এসছি, দেখো আমার তো খুব ভালো লাগে এসব জিনিস, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরাও দেখতে থাকো। কত রকমের দেখতে, কত রকমের ওদের ব্যবহার, কত সুন্দর, মানে একটা বাড়ির বাচ্চা যেমন থাকে সেইভাবেই এরা সবাই সেভাবেই পেলে বড় করেছে, মানুষের মতো মানুষ করে, যেমন আমরা ছেলে মেয়েদের মানুষ করি ওদেরকেও ঠিক তাই। খুব সুন্দর অভ্যেস, এতগুলো কেউ কামড়ায় না, কিচ্ছু করে না, কোনো ভয় নেই। অনেকে ডগিকে ভয় পায়, কিন্তু আমি তো পাই না, যার জন্য আমার খুব ভালোই লেগেছে, খুব মজা পেয়েছি আমি এখানে এসে। আর দেখতে থাকো কিভাবে ওরা কী সব করে বেড়াচ্ছে, কীভাবে মানে এ করছে, মানে অবাক হয়ে যাবে দেখলে। আমি তো খুব খুব ভালো লেগেছে আমার, আশা করছি তোমাদেরও ভালো লাগে। তোমরা দেখতে থাকো ওরা সারাদিন কী কী করে বেড়াচ্ছে এখানে, দেখতে থাকো তোমরা।